আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই নতুন আপডেট মডেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি মেশিন নিয়ে এসেছি যেই মেশিনটি বর্তমানে একটা ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে। পর্যায়ক্রমে ম্যাজিক মেশিনের চাহিদা এতটাই বেড়েছে যে এটার সবশেষ আপডেট ভার্সন নিয়ে সবসময় কাস্টমাররা আগ্রহে থাকে যে কখন আপডেট ভার্সনটা আসবে। তো সেই আপডেট ভার্সনটা নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে চলে এসেছি। আমাদের মাঝে যে ভাইটি পরিষ্কার করে বুঝিয়ে দিবেন তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আপনি আজকে আমাদের মাঝে কোন মেশিনটা নিয়ে কথা বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি কথা বলবো হচ্ছে আপডেট ভার্সন লাস্ট মডেল, যেটা ভার্সন-36।
ভার্সন-36। তো ভার্সন-36 ম্যাজিক মেশিনের এই আপডেট মডেলে কি কি পরিবর্তন থাকছে, ভার্সন 32-এর তুলনায় ভার্সন 36-এ যে পরিবর্তনগুলো নিয়ে আসা হয়েছে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো সর্বপ্রথমে আমি আপনাদের দেখিয়েছি ভার্সন-30, ভার্সন 30-এর পরে ভার্সন 32 আর একটু বড়, আর এখন হলো সবচাইতে গর্জিয়াস। এবং এই যে Ricemill এর যে অংশটা এটাও অনেক বড় সাইজের এবং চওড়া একটা মেশিন, ওয়েটের দিক দিয়েও অনেক বেশি। তো এই মেশিনের যে পরিবর্তনগুলো আজকে থাকবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ভাই, আমরা প্রথমে যে পরিবর্তনটা দেখতে পাচ্ছি, এই যে Ricemill এর যে মিলটা, এটা এত বড় কেন করছে?
জি, আমি যেটা পরিবর্তন দেখাবো এক এক করে সবগুলো আপনাদের পরিবর্তন দেখাবো আজকে, কি কারণে এই মেশিনটা সেরা, বাজারে সবচেয়ে ভালো মেশিন এটা, আপডেট লাস্ট মডেল, বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কেউ দিতে পারবে না, আমরা প্রথম নিয়ে আসছি এটা।
সেরা। আচ্ছা আচ্ছা, তো
এই মেশিনে আছে রাইসের যে বডিটা অনেক বড়, আগের তুলনায় প্রায় 2 ইঞ্চি বড়।
আচ্ছা, আপনি একটু মেজারমেন্ট করে দেখাই দিবেন কি?
হ্যাঁ জি অবশ্যই।
তাহলে কাস্টমারদের বুঝতে জিনিসটা সুবিধা হবে এবং সহজ হবে।
জি, আপনারা দেখলেই বুঝবেন এখানে 10 ইঞ্চিরও বেশি আছে, এই যে 10 ইঞ্চি
দেখি, 10 ইঞ্চিরও প্রায় 1 মিলির মতো বেশি আছে, 1-2 মিলি বেশি আছে।
বেশি আছে। হ্যাঁ জি,
আর আগেকার মেশিনটা,
আগেরটা আছে যে আপনি দেখলেই বুঝবেন 9 9.5 ইঞ্চি আছে,
আগের মেশিনটা ছিল মাত্র 9 ইঞ্চির সামান্য একটু বেশি, 1-2 মিলি বেশি, 9.5 ইঞ্চিও না।
একটু বেশি। জি জি, ইঞ্চিরও বেশি ওভার।
আর এটা 10 ইঞ্চিরও বেশি। এই কারণে মেশিনটা সাইজ অনেক বড়।
জি, অনেক গর্জিয়াস একটা মেশিন, বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কেউ দিতে পারবে না এটার।
আচ্ছা, এই মেশিনে আর যে একটা জিনিস দেখতে লক্ষণীয় বিষয়, এটা বিশাল সাইজের একটা হোপার,
হ্যাঁ, লক্ষণীয় বিষয় যেটা আছে যে হপার, যে হপারটা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে অনেক বড় একটা বিশাল হপার। এটার মধ্যে যে ধান আটবে প্রায় 1 মনের সমান।
প্রায় 1 মনের সমান ধান আটবে না,
জি, 1 মনের সমান। আগের যে ভার্সন-32 মেশিন ছিল ওটাতে ধান ধরতো 15 থেকে 16 কেজি, 16 কেজি।
15 থেকে 16 কেজি।
জি, এখন যেটা আপডেট আমরা নিয়ে আসছি ভার্সন-36, এটাতে ধান ধরবে প্রায় 1 মনের সমান।
হ্যাঁ, প্রায় 1 মনের সমান। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন
যে এইখানে যে হপারের বিটটা দেখেন আপনার কত বড়, প্রায় 8 ইঞ্চি, 8 ইঞ্চি, প্রায় 8 ইঞ্চি।
প্রায় 8 ইঞ্চি, প্রায় 8 ইঞ্চি, প্রায় 8 ইঞ্চি সমান এই বিটটা।
জি, এবং লম্বায় আছে 15 ইঞ্চি,
15 ইঞ্চি, আর নিচের দিকে আছে 8 ইঞ্চি, মানে বিশাল সাইজের একটা যে ভিতরে যে জায়গাটা, এখানে প্রায় 1 মণ সমান ধানটা ধরবে, একসাথে ধরবে।
8 ইঞ্চি। হ্যাঁ, এখানে প্রায় এক মনের মতো ধান ধরবে। জি, এক মণ ধান একসাথে উড়ে দেওয়া যাবে।
আর Ricemill এর ভিতরে আর কি কি পরিবর্তন আসছে ভার্সন?
হ্যাঁ, ভিতরে পরিবর্তন, কাস্টমারদের চাহিদা চায়নারা কোনো কিছু কম রাখে নাই। কাস্টমাররা বলতো যে ভাই আমরা কি আপডেট কোনো কিছু পাবো কিনা, তো অবশ্যই চায়নারা আপডেট এবার যে ভার্সন-36 মেশিন দিছে অবশ্যই আপডেট দিছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
সবার আগে আপনাদের দেখাই নেট।
হ্যাঁ,
নেটটা দেখেন একদম চিকন, গুড়িটা হবে যে ধানের যে গুড়িটা আছে একদম চিকন হবে, গরুর যে উপযুক্ত খাদ্য হবে কুড়াটা।
একদম চিকন হবে কুড়াটা। আচ্ছা আচ্ছা,
এবং তারপর হচ্ছে ব্লেড, লেজার কাটিং একদম চায়না ব্লেড অরিজিনাল, আপনার 1.5 ইঞ্চির সমান ব্লেড, প্রায় 1.5 ইঞ্চির সমান।
ব্লেড, হ্যাঁ, 1.5 ইঞ্চি, প্রায় 1.5 ইঞ্চির সমান ব্লেডটা। আর এই যে সেলটা, হ্যাঁ
এবং সবচেয়ে যেটা আকর্ষণীয় যে বিষয়টা, এই যে শেল, কাস্টমাররা সবসময় বলতো যে ভাই শেল কি বড় হবে কিনা, বিট কি বড় হবে কিনা।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা বলছিলাম যে অবশ্যই আমরা এরপরে যেটা আপডেট মডেল নিয়ে আসবো অবশ্যই বড় আনবো। তো চায়নারা অবশ্যই কাস্টমারদের চাহিদা অপূর্ণ রাখে নাই। এই যে আপনারা দেখেন বিটটা কত বড় বিট, এই বিট দিয়ে অনায়াসে 5 বছর চলে যাবে এই শেল, 5 বছর চলে যাবে।
অনায়াসেই 5 বছর চলে যাবে।
জি,
আচ্ছা, 5 বছর পরে এই মেশিনের কি কার্যকারিতা থাকবে একটু বলেন, তারপরে সেল লাগলে কি হবে
5 বছর। হ্যাঁ অবশ্যই শেল আমরা এই মেশিনের সাথে একটার সাথে একটা শেল ফ্রি দিয়ে দিচ্ছি।
একটু দেখাই দিবেন প্লিজ, যেটা আপনি ফ্রি দিবেন।
হ্যাঁ অবশ্যই আমরা একটার সাথে একটা শেল ফ্রি দিয়ে দিচ্ছি। তো অনায়াসে 8 থেকে 10 বছর এক দুইটা শেল দিয়ে মেশিন যে কোনো কাস্টমার চালাইতে পারবে।
মেশিনের একবারে মেশিনের লাইফ টাইম আপনারা একটা মেশিনের সাথে একটা সেল ফ্রি পাচ্ছেন, একটা মেশিনের সাথে একটা সেল ফ্রি।
জি, লাইফ টাইম। জি, একটার সাথে একটা শেল ফ্রি।
আর এই যে আমরা ধানের নেটটা পাচ্ছি দেখতে, এই নেট, এই ধরনের ব্লেড, এগুলা কি আপনারা ফ্রি দিচ্ছেন?
ফ্রি, জি। হ্যাঁ অবশ্যই আমরা এক জোড়া নেট এক জোড়া ব্লেড আমরা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ভার্সন 36-এ আমাদের এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের সাথে এই যে এটার পাশাপাশি, তো ভাই ভার্সন 36-এর ডিস্ক মিল যে পাশের যে ডিজাইন করা একটা হোপার সহ একটা ইয়ে আসছে, এটা Ricemill এর চেয়ে অনেক ছোট, তারপরেও মানে Ricemill এর যে হোপারটা, এই হোপারটার চেয়ে এই হোপারটা একটু ছোট, ছোট হলেও জিনিসটা দেখতে মোটামুটি সুন্দর, তাই না?
জি হ্যাঁ, এটা খুবই একটা গর্জিয়াস অফার করা হয়েছে আগের থেকে।
যেটা ভার্সন 32-এর আরেকটা শিপমেন্টে আসছিল যে এই হোপার এবং এই হোপার, এই ছোট দুইটা হোপারই ছোট ডিজাইন করা, তো এখানে দেখা যাচ্ছে শুধু সেই ডিজাইন হোপারটা ডিস্ক মিলের সাথে দেওয়া হয়েছে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে জিনিসটা।
জি জি, ডিজাইন করা। জি জি, শুধু ডিস্ক মিলেই, ভার্সন 36-এ শুধু ডিস্ক মিলেই। জি
তো এখানে আর কি কি পরিবর্তন আসছে ভার্সন
হ্যাঁ, এখানে পরিবর্তন আমরা যেটা দেখাবো হচ্ছে যে এই মেশিনে আপনার আছে যে সবার একটা জিনিস দেখা যাচ্ছে বেল্ট।
বেল্ট?
ভার্সন 36-এ যে বেল্ট আসছে তিনটা, আগে যে 32 ছিল বেল্ট ছিল দুইটা।
এই যে ভার্সন 32-এ বেল্ট ছিল দুইটা,
হ্যাঁ, ভার্সন 32-এ বেল্ট ছিল দুইটা। কাস্টমাররা প্রায় সময় অবজেকশন দিত যে ভাই তিনটা বেল্ট হলে বেশি সুবিধা হতো, বেশি চেঞ্জ করে লাগতো না।
সুবিধার হইতো। আচ্ছা আচ্ছা
জি, তো এখন আমরা ভার্সন 36 যেটা নিয়ে আসছি, তিনটা বেল্ট নিয়ে আসছি, তো অনেক সুবিধা হবে তিনটা বেল্ট থাকার কারণে, বারবার চেঞ্জ করতে হবে না, একটা বেল্ট একটাতেই হবে, একটার বেলা আরেকটা দিতে হবে না, সেক্ষেত্রে অনেক সুবিধা হবে কাস্টমার ভাইদের জন্য ভার্সন 36-এ
আচ্ছা, ভার্সন 36-এ এই যে আমরা এই মেশিনটার যে ইয়াটা দেখতে পাচ্ছি,
ডিস্ক মিলটা।
জি
ডিক্স মিলটা। তো ডিক্স মিলের এখানে দেখা যাচ্ছে ডাবল গেজের একটা শীট, আর এখানে দেখা যাচ্ছে যে একদম প্লেন এবং মোটা শীট, এর চেয়েও মোটা, মানে উন্নতর চেয়ে উন্নত ভার্সন 36টা করা হয়েছে।
হ্যাঁ, এখানে ডাবল গেছে, এখানে শিট করা আছে ডাবল। হ্যাঁ হ্যাঁ, প্লেন এবং মোটা শিট দিয়ে উন্নত, জি সবচেয়ে উন্নত করা আছে। জি
তো কাস্টমার যারা ভাইয়েরা আছেন অবশ্যই তিন মাথা অটো Ricemill নেবেন বলে ভাবছেন, তারা ভার্সন 32টা নিতে পারেন, অথবা যাদের বাজেট একটু বেশি আছে তারা চাইলে এই আপডেট মডেল আরও গর্জিয়াস এই ভার্সন 36 মেশিনটা নিতে পারেন ভাইদের কাছ থেকে।
জি, আগের যে 32 মেশিন ছিল ভার্সন 32, ওটা থেকে এটার মেশিনের ভার্সন 36-এর অনেক ওয়েটের দিক দিয়ে অনেক বেশি, প্রায় 25 কেজির মতো ওয়েট বেশি।
ওয়েটের 25 কেজির মতো ওয়েট বেশি।
জি
আচ্ছা, এই মেশিনে আপনারা কত গোড়া মোটর দিচ্ছেন?
হ্যাঁ, এটা মোটর আমরা সর্বোচ্চ 5 ঘোড়া মোটর দিয়ে দিতে আসি।
সর্বোচ্চ 5 গোড়া পর্যন্ত মোটর দিয়ে থাকেন,
জি, যে আগের তুলনায় প্রোডাকশনের দিক দিয়ে অনেক দ্বিগুণ। আগে যে প্রোডাকশন হইতো আপনার 9 থেকে 10 মণ, কিন্তু এটাতে 10 থেকে 11 মণ হবে, প্রায় 2 মণ বেশি হবে।
অনেক দ্বিগুণ, 10 মণ, 11 মণ হবে, 2 মণ বেশি হবে।
জি
তো সেই ক্ষেত্রে মোটা ধানের ক্ষেত্রে কি প্রোডাকশন একটু কম কমতে পারে?
হ্যাঁ, মোটা ধানের ক্ষেত্রে হয়তো বা একটু সামথিং 5-10 কেজি কম হবে, 20 কেজি কম হবে, কিন্তু চিকন ধান হলে 1 মণও বেশি হতে পারে, 2 মণও বেশি হতে পারে।
1 মণ এদিক ওদিক হতে পারে। আচ্ছা, 2 মণও বেশি হতে পারে।
জি, চিকন ধানের ক্ষেত্রে
চিকন ধান প্রোডাকশন অলওয়েজ 1-2 মণ বেশি পাবেন, মোটা ধান হলে 10 কেজি থেকে শুরু করে 1 মণের মতো কম বেশি হতে পারে, ঠিক আছে।
কম কম আসতেও আসতে পারে।
আর যারা এই মেশিন চালিয়ে অভ্যস্ত তারা অবশ্যই অ্যাকুরেট প্রোডাকশনটা বের করতে পারবেন।
জি
তো এই যে ভাইদের কাছ থেকে মেশিন নিলে অবশ্যই এ ধরনের গর্জিয়াস একটি আপনারা মোটর পেয়ে যাবেন, হ্যাঁ,
জি, আমরা এই মেশিনের সাথে যে মোটরটা দিব 100% কপার ওয়্যার, কপার ওয়্যার তামার মোটর দিব আমরা।
100% কপার ওয়্যার। এই মেশিনটা দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটা কপার ওয়্যারের 100% কপারের একটা
জি, 3.7 কিলোওয়াট 5 HP motor দিব আমরা মেশিনের সাথে, কিলোওয়াট 5 HP।
3.7 কিলোওয়াট 5 horse power.
জি
আচ্ছা, এটা আপনি বিশেষ কাস্টমারদের ক্ষেত্রে, কিন্তু এই মেশিনটা কি 4 গোড়া মোটরও চলবে?
জি হ্যাঁ, এই মোটর 4 ঘোড়া দিয়েও চলবে, 4.5 ঘোড়া দিয়েও চলবে।
চলবে। তো যাদের বাজেট বেশি তাদের জন্য 5 গোড়া একটা মোটর দিয়ে এই মেশিনটা দেওয়া হয়,
জি জি, বাজেট, জি যারা বাজেট বেশি দিয়ে মেশিনটি কিনতে পারবে তারা চাইলেই 5 ঘোড়া মোটর পর্যন্ত নিতে পারবে।
নিতে পারে।
জি,
আচ্ছা, আগের মেশিনটার ওয়েট কেমন ছিল একটু বলবেন?
আগের মেশিনের ওয়েট ছিল 150 কেজি প্লাস মোটর সহ।
টোটালি 150 কেজির মতো না মোটর সহ?
জি, এখনকার ওয়েট প্রায় 25 কেজির মতো বেশি।
আর এখনকার এটা মোটর সহ কত আসবে? 175 কেজির মতো ওয়েট হবে।
হ্যাঁ, এই মেশিন উঠাইতে গেলেও তো 4 জন মানুষ লাগে এখন।
এই মেশিন ওড়াতে গেলেও 4 জন মানুষের প্রয়োজন।
জি জি
আচ্ছা, এই মেশিনের হুপারগুলো একটু মেজারমেন্ট করে দিবেন কাস্টমারদের উদ্দেশ্যে।
হ্যাঁ অবশ্যই। এই মেশিনের যে হপারের যে লম্বা যে দূরত্ব যেটা আছে 15 ইঞ্চি এবং বিটটা আছে 8 ইঞ্চি।
15 ইঞ্চি, বিটটা আছে 8 ইঞ্চি।
হ্যাঁ, সেক্ষেত্রে প্রায় 1 মনের মতো ধান ধরবে এটাতে।
তারপরে এই পাশে, হ্যাঁ এখানে
এটাতে আছে আপনার 15 ইঞ্চি আর হাইট আছে আপনার 5 ইঞ্চি।
15 ইঞ্চি, হাইট আছে 5 ইঞ্চি।
হ্যাঁ জি
আচ্ছা, এখন আমরা গ্রাইন্ডারের এখানে চলে আসি।
জি
গ্রাইন্ডারের কালারটাও দেখতেছি অনেক গর্জিয়াস একটা কালার করা হয়েছে।
হ্যাঁ, অনেক গর্জিয়াস, একদম নিখুঁত কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই গ্রাইন্ডারে আপনার প্রোডাকশনের দিক দিয়েও অনেক বেশি হবে।
অনেক বেশি হবে,
জি, 50 থেকে 55 কেজি প্রোডাকশন হবে।
প্রোডাকশন হবে।
এই গ্রাইন্ডারে পাটা থাকবে 8 ইঞ্চি, 8 ইঞ্চি পাটা থাকবে।
পাটা থাকবে 8 ইঞ্চি। এই গ্রাইন্ডারের হুপারটা একটু ইয়াটা মেজারমেন্ট করে দেন।
জি হ্যাঁ, হপার আছে 1 ফিট, 1 ফিট এবং আপনার হাইটে আছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি।
এটার হুপার আছে 1 ফিট, আর এই ইসের থেকে হাইটে আছে 9 ইঞ্চি। এভাবে আড়াআড়ি করে ধরলে 9 ইঞ্চি।
জি, এবং লম্বায় আছে আপনার 32 ইঞ্চি।
লম্বায় আছে 32 ইঞ্চি।
জি
খুব সুন্দর করে ভাই আমাদেরকে বুঝিয়ে দিল ভার্সন 36 মডেলের যেই গর্জিয়াস গেট আপটা, সেটা আজকে ভাইয়েরা আজকেই তো লঞ্চ করলেন, তাই না?
জি জি, আজকেই প্রথম আমরা বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসছি।
আজকেই প্রথম। তো এই মেশিনটা যারা নিতে চাচ্ছে তারা এই মেশিনটা কিভাবে নিতে পারে আমাকে একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ, এই মেশিনটি কেউ অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
তো মোবাইলের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
জি
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে এই মেশিনটা অর্ডার করতে চায় তারা আপনাদের অর্ডার সিস্টেমটা একটু বলবেন।
হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে আমাদের এই মেশিনটি অর্ডার করতে চান ভার্সন 36, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোনো স্টাফের সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং কেউ যদি মনে করে যে না আমি ঢাকার ভিতরে থাকি বা ঢাকার আশেপাশের জেলায় থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে চাইলে অফিসে আসতে পারবেন। সবার আগে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামতে হবে। ওইখান থেকে নামার পর সোজা পূর্ব দিকে রেল লাইন পার হয়ে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা।
নদ্দাপাড়া, বৈশাখী মোড়, দক্ষিনখান, উত্তরা, ঢাকাতে।
ঢাকা। জি
তো এই যে মেশিনটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকেন সারা বাংলাদেশে, তো ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনারা কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন?
না, এই মেশিনটি অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আমাদের সবার আগে অ্যাডভান্স করতে হবে, 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে সবার আগে।
10,000, সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স নিয়ে আপনার।
হ্যাঁ, সর্বনিম্ন 5 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনটি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুকিং দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে যে টাকাটা বাকি থাকে ওই টাকাটা কুরিয়ারে জমা দিলে মেশিন দিয়ে দিবে, দিয়ে দেবে।
কুরিয়ারে জমা দিলে মেশিন দিয়ে দিবে।
জি,
তো আজকে আর ভার্সন 32 এবং ভার্সন 30 নিয়ে কথা বলবো না, কারণ এগুলো অনেক আগে থেকেই কথা বলা হয়েছে।
যে আগের যে মেশিন ছিল ভার্সন 30 32, ওটা এখন আমরা ঝেড়ে ফেলে দিচ্ছি, কারণ ওই মেশিন এখন চাহিদা নাই, কাস্টমাররা চায় আপডেট কিছু।
হ্যাঁ, আপডেট কিছু।
যে অবশ্যই আপডেট কিছু যায়, সেক্ষেত্রে ভার্সন 36 যেটা লাস্ট মডেল আমরা নিয়ে আসছি, বাংলাদেশ চ্যালেঞ্জ অনলি ওয়ান আমরা প্রথম নিয়ে আসছি।
আচ্ছা,
এখন সবার আকর্ষণ এই মেশিনটার উপরেই। ওই মেশিনটা এখন এক কথায় বলতে গেলে এটা ঝেড়ে ফেলে দিতে হবে
এই মেশিনটার উপরে। আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিলেন এই মেশিনের সাথে আর যে গ্রাইন্ডারের যে ইয়াটা আছে।
আগের মেশিনটা দেখেন।
আচ্ছা ভাই, তো এই মেশিনের সাথে আপনারা কাস্টমারদের প্রথম অবস্থায় কি কি পার্টস ফ্রি দিচ্ছেন?
জি, কাস্টমারদের আমরা প্রথম অবস্থায় কাস্টমার ভাইদের জন্য আমরা এক জোড়া চিকন নেট দিতেছি, এক জোড়া blade, China blade, original China blade, আর সবচেয়ে যেটা আকর্ষণীয় জিনিস একটা আছে শেল।
শেল
জি, অনায়াসে আমরা 10,000 টাকার মতো পার্টস দিয়ে দিতেছি প্রথমবার।
ফার্স্ট টাইম।
জি, ফার্স্ট টাইম।
আর গ্রাইন্ডারের কি কি অংশটা? এই গ্রাইন্ডারে তো আপনার একটা পাটা থাকে, এখানে আপনারা
জি, এখানে পাটা থাকে, সেই ক্ষেত্রে পাটাটা অবশ্যই কিনে নিতে হবে। তো আমাদের কাছে সব ধরনের পার্টস আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো।
তো পাটার স্যাম্পলটা একটু দেখাবেন। দিতে পারবো সারা বাংলাদেশে। এই যে দেখতে পাচ্ছেন যে পুলিও আছে,
জি, সারা বাংলাদেশে পুলি থেকে শুরু করে আপনার ডিস্ক মিলের ফ্রেম, net, blade, এভরিথিং সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে ডিস্ক মিলের যে ring, frame, মানে সকল পার্টসই অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি
যে কোনো পার্টস যে কোনো সময় যে কোনো কাস্টমারের প্রয়োজনে আপনারা এগুলা হোম ডেলিভারির মাধ্যমে তো আপনারা দিয়ে দেন।
জি, যে কোনো মুহূর্তে আমাদের ফোন দিলে আমরা যে হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি।
তো ভার্সন 36 সম্পর্কে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি খুব সুন্দর একটু কিছু বলবেন।
জি, যারা অবশ্যই আপডেট কোনো কিছু খুঁজতে থাকেন, অবশ্যই আপডেট মেশিন খুঁজতেছে, সেক্ষেত্রে ভার্সন 36টা নিতে পারে। এটা ছোটোখাটো একটা বিজনেসের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন।
খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন,
চাইলে খুব সহজেই প্রতি মাসে 80 থেকে 90 হাজার টাকা ইনকাম করা সম্ভব এই মেশিন দিয়ে।
ইনকাম করা সম্ভব এই মেশিনটি দিয়ে।
তো এই মেশিনটা অর্ডার করার সিস্টেম এবং এই মেশিনটা সম্পর্কে পুরো ডিটেলস আমাদের শাওন ভাই খুব সুন্দর করে আপনাদের মাঝে তুলে ধরলো। আপনারা যারা এই মেশিনগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এসে যোগাযোগ করতে পারেন।
জি
তো ঢাকার বাইরে আর কোথায় আপনাদের শোরুম আছে একটু ঠিকানাটা দিয়ে দেন।
জি, ঢাকার বাইরে আমাদের একটা শোরুম আছে, সেটা আছে বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, দুইতলায়।
দুই তলাতে।
জি,
তো উত্তরবঙ্গ থেকে যারা মেশিনটা নিতে চান তারা সাজাপুর ফুলতলা বা মানে এক কথায় বগুড়াতে, বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দুই তলাতে ভাইদের দ্বিতীয় শাখাটি আছে।
বগুড়া। জি জি।
তো অবশ্যই ঠিকানাটি দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।